হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে পূজা স্পেশাল খুব সুন্দর সুন্দর কিছু কটন রেডিমেড থ্রি পিস দেখিয়ে দিব, একদম বাজেটের মধ্যেই থাকবে। ফার্স্টে যেটা আছে যে গলায় হচ্ছে সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, দুইটা শেডে থাকবে, নিচেও কিন্তু আপনার কাজ করা আছে। ওকে, তো এটা হচ্ছে পিঙ্ক আর হচ্ছে অ্যাশ কালার কম্বিনেশনে। এটা হচ্ছে সালোয়ার আর সাথে হচ্ছে ওড়না। প্রাইসটা হচ্ছে মাত্র 1050 টাকা। সাইজ হচ্ছে 36 থেকে 46। আর এটার কিন্তু তিনটা কালার পাবেন, তিনটা কালার রয়েছে এটার। আচ্ছা, এটার আরেকটা কালার হচ্ছে এই যে, এটা কিন্তু খুবই রানিং একটা ডিজাইন, সবার খুব পছন্দ। ব্ল্যাকের সাথে হচ্ছে আপনার একটু গ্রে টাইপের বা পিত কালার টাইপের কালার আর কি, মানে ওইটারই কালার আর কি। সাথে সালোয়ার আর হচ্ছে ওড়না। তো প্রাইসটাও কিন্তু সেমই পড়ছে 1050 টাকা। এটা হচ্ছে আপনার মাস্টার্ড আর হচ্ছে ব্ল্যাক কম্বিনেশন, যে গলায় রেড কালার সুতো দিয়ে কাজ থাকবে, প্যানেলে থাকবে। এটা জামাটা, ওড়না আর সাথে black colour salwar. Price same থাকবে 1050 টাকা। ওকে, তো যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, যোগাযোগ করবেন। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে কটন কিছু রেডিমেড থ্রি পিস দেখিয়ে দেবো পূজা স্পেশাল। এটা হচ্ছে পিঙ্ক আর হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, যে গলায় কাজ থাকবে, এটাই আবার হচ্ছে প্যানেলে পেয়ে যাবেন। ওকে, প্রাইসটা হচ্ছে 1150 টাকা। আর হচ্ছে সালোয়ার সাথে আর হচ্ছে এই যে ওড়নাটা। ওকে, তো প্রাইস হচ্ছে আপনার 1150। এটা তিনটা কালার আছে দেখিয়ে দিচ্ছি। আর সাইজ হচ্ছে 36 থেকে 46। আচ্ছা, এটা হচ্ছে সেমই, জাস্ট কালারটা আলাদা। এটা হচ্ছে ব্ল্যাক আর হচ্ছে একটু পিত কালার কম্বিনেশনে। ওকে, এটা জামাটা, সালোয়ার আর হচ্ছে সাথে ওড়না থাকবে। প্রাইসটা সেমই পড়ছে 1150 টাকা। ওকে, 1150 টাকা। এটা হচ্ছে মাস্টার্ড কালার। তো একটা ডিজাইনের মোট তিনটা কালার পাচ্ছেন। ওকে, প্রাইসটা পড়বে 1150 টাকা। সাইজ সেমই থাকবে 36 থেকে 46। ওকে, আচ্ছা, এখন একটু গর্জিয়াস দেখাবো, যারা পূজাতে একটু গর্জিয়াস কিছু নিতে চাচ্ছেন। আর পূজাতে কিন্তু একটু ডিপ কালার পড়ে, এই ইয়েলো কালারটা নিতে পারেন। এটা কিন্তু বুটিক্স প্যাটার্নে আছে, এই যে গলায় হচ্ছে কাজ করা আছে, নিচেও কিন্তু কাজ করা আছে। ওকে, এটা হচ্ছে জামাটা। সাইজ সেমই পাবেন 36 থেকে 46। এটা হচ্ছে ওড়নাটা। ওকে, আর এটা হচ্ছে সালোয়ারটা। প্রাইস 1550 টাকা। সাইজ হচ্ছে 36 থেকে 46। এটাও নিতে পারেন, এটা হোয়াইটের মধ্যে খুব সুন্দর, দেখুন এই যে অল ওভার হচ্ছে যে মিররের কাজ করা থাকবে, পুরো জামাটাই হচ্ছে মিররের কাজ করা। কম্বিনেশনটাও সুন্দর, হোয়াইটের সাথে পেস্ট কম্বিনেশন। ওকে, তো এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে ওড়নাটা।
ওকে, আর সাথে হচ্ছে সালোয়ার। তো প্রাইসটা সেম পড়বে 1550 টাকা, সাইজ 36 থেকে 46। আচ্ছা, তো এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে একটু তাঁত টাইপের বা তসরের মধ্যে, এটা গলায় কাজ করা থাকবে, নিচেও কিন্তু কাজ করা থাকবে। ওকে, এটা তসরের মধ্যে আছে। আর এটা ওড়নাটা হচ্ছে তসরের মধ্যেই থাকবে, তসরের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা। আর সালোয়ারটা হচ্ছে এই যে স্কিন প্রিন্টেড থাকবে। ওকে, এটাও সেম 1550 টাকা। ওকে। আচ্ছা, তো এটা হচ্ছে ডিপ মেরুন কালারের মধ্যে, এই যে দেখুন এটা হচ্ছে মিডলে ফুললি কাজ করা আর সাইডে হচ্ছে আফসান প্রিন্ট করা। এটার কিন্তু আবার 5টা কালার পেয়ে যাবেন। ওকে, তো এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে সালোয়ার, আর সাথে হচ্ছে ওড়না। ওড়নাটাও কিন্তু একদম মানে প্রিন্টটাই হচ্ছে গর্জিয়াস। প্রাইস সেম 1550 টাকা। এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে, এই যে দেখুন মিডলে হচ্ছে ফুললি কাজ করা থাকবে, প্লাস হচ্ছে আফসান প্রিন্ট করা থাকবে। তো এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে সালোয়ার, আর সাথে হচ্ছে ওড়না থাকবে। তো প্রাইস পড়বে হচ্ছে 1550 টাকা। ওকে। আচ্ছা, এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে, যে গলায় হচ্ছে খুব সুন্দর করে কাজ করা থাকবে আর স্টোন করা আছে, যে নিচেও কিন্তু এগুলো কিন্তু যে কাজ। ওকে, তিনটা প্যানেলই নিচে কাজ করা আছে। ওকে, তো এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে সালোয়ার, আর হচ্ছে ওড়না থাকছে। এটা হচ্ছে তসরের মধ্যে, আর এই ওড়নাটা কিন্তু এখন ভালো চলছে, মানে ট্রেন্ডিংয়ে বলা যায়। তসরের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা থাকবে, মানে জামার মতোই সেম ম্যাচিং করে। প্রাইস হচ্ছে সেম 1550 টাকা। ওকে। আচ্ছা, এটা হচ্ছে হালকা একটা কালারের মধ্যে, আর এটার কাজটা হচ্ছে মিডলে থাকবে পুরোটা। ওকে, এটা হচ্ছে জামাটা, সাথে হচ্ছে ওড়না, তসরের ওড়নাই থাকছে, আর হচ্ছে সালোয়ার। প্রাইস হচ্ছে সেম 1550। সাইজ কিন্তু সবগুলোর একই, তো 36 থেকে 46। আচ্ছা, সালোয়ারটা হচ্ছে যেটা। ওকে। আচ্ছা, তো এটা হচ্ছে অরেঞ্জ আর হচ্ছে ব্ল্যাকের মধ্যে, অরেঞ্জ ঠিক না, পিচ টাইপের একটা কালার, যে পুরোটাই হচ্ছে গর্জিয়াস কাজ, এই যে দেখুন। আর ব্যাক সাইডে হচ্ছে ব্ল্যাক থাকবে। এটা চাইলে নিতে পারেন, খুব সুন্দর একটা ড্রেস, 1550 টাকা। সালোয়ারটা হচ্ছে আপনার মানে এটা ইট কালারের, ইটের সাথে আপনার হচ্ছে ব্ল্যাক কালার, আর ওড়নাটা হচ্ছে ব্ল্যাকে চলে আসবে। প্রাইসটা হচ্ছে 1550 টাকা। আচ্ছা, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, এটার হচ্ছে পুরো মিডলে কাজ করা থাকবে, প্লাস হচ্ছে পুরোটা স্টোন করা। সাথে হচ্ছে সালোয়ার, ওড়না হচ্ছে তসরের পেয়ে যাবেন। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারের পায়ের দিকে হচ্ছে স্কিন প্রিন্ট করা থাকবে, আর ওড়নাটা হচ্ছে তসরের মধ্যে। তো প্রাইস সেম 1550।
কেউ চাইলে কিন্তু হোলসেলও নিতে পারেন, খুচরা তো অবশ্যই অ্যাভেলেবেল, শপেও আসতে পারেন বা অনলাইনেও নিতে পারবেন। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, যে গলায় হচ্ছে একটু এমব্রয়ডারি কাজ করা আছে, প্লাস নিচে কিন্তু এমব্রয়ডারি প্লাস স্টোনের কাজ করা আছে। এটা হচ্ছে একটু খাদি টাইপের, সালোয়ারটা সেম ফ্যাব্রিকেরই থাকবে, আর ওড়নাটা হচ্ছে কটনের মধ্যে। তো প্রাইসটা সেম 1550 টাকা। আচ্ছা, তো এই ডিজাইনটারও কিন্তু 5টা কালার পাবেন, যদি কেউ দেখতে চান ইমোতে নক দিতে পারেন। এই যে মিডলে ফুললি কাজ করা, নিচে প্যানেলে কাজ থাকবে, এটারও 5টা কালার পাচ্ছেন। সালোয়ারটা রেডি থাকবে। পূজাতে অনেকে রেড পছন্দ করেন, চাইলে রেডটা নিতে পারেন। এটা হচ্ছে ওড়নাটা। ওকে, প্রাইসটা সেম পড়বে 1550। আচ্ছা, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার, হালকা ইট কালারের মধ্যে, এই যে মিডলে হচ্ছে ফুললি আপনার এমব্রয়ডারি কাজ করা থাকবে, প্যানেলেও কাজ আছে। ওকে, হাতেও কিন্তু প্যানেল থাকবে। তো এটা হচ্ছে জামাটা, ওড়না, ওড়না কিন্তু সবগুলোই বড় সাইজের, হ্যাঁ। ওকে, আর সাথে হচ্ছে সালোয়ার ম্যাচিং, এটা ফুললি ম্যাচিং করা ড্রেস। প্রাইস হচ্ছে 1550 টাকা। তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। আচ্ছা, তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে shopping BD online shop, Eastern Mallika shopping কমপ্লেক্সের হচ্ছে 4th ফ্লোরে, 13 নম্বর দোকানের ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। ওকে।